আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ কিছু টেক গ্যাজেট, hidden camera আর ভয়েস রেকর্ডার। তবে একটা কথা মনে রাখবেন, ভালো জিনিস কখনোই খুব সস্তায় পাওয়া যায় না। যদি চান আসল কোয়ালিটি, তাহলে একটু দাম দিয়েই কিনতে হবে। চলুন শুরু করি আজকের ভিডিও। এটি হচ্ছে এইচডি প্যান hidden camera. এটিতে আপনি এক হাজার আশি রেজুলেশনের ভিডিও এবং অডিও রেকর্ড করতে পারবেন। এতে রয়েছে মেমোরি কার্ড সাপোর্ট, যার মাধ্যমে লং টাইম ভিডিও রেকর্ড করা সম্ভব। চাইলে ওয়াইফাই ভার্সনের মোবাইল দিয়ে লাইভ মনিটর করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার আটশো টাকায়। এটি হলো কান পরিষ্কার করার ক্যামেরা। আপনার কানের ভিতরে কোনো সমস্যা থাকলে আপনি অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে লাইভ দেখতে পারবেন এই ক্যামেরা দিয়ে। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকা। এটি হলো ডিজিটাল ভয়েস রেকর্ডার। দেখতে ছোট, হালকা আর পকেটে সহজেই রাখা যায়। এতে উচ্চমানের মাইক্রোফোন, যা দূর থেকে ক্লিয়ার সাউন্ড ধরে ফেলে। বড় স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে, তাই একাধিক ফাইল একসাথে সেভ করা যায়। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। এটি হলো mini WiFi I P secret camera. Night vision video এবং ভিডিওর সাথে অডিও রেকর্ড করতে পারবেন। এটি original B three eight zero ব্র্যান্ডের mini WiFi I P secret camera. এই মিনি আইপি ক্যামেরাটি ব্যাটারি ব্যাকআপ সহ আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এটি হলো মিনি এ নাইন আঠারো এইচডি বাটন ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি এক হাজার আশি পি ভিডিও রেকর্ড করতে পারবেন। সাইজে ছোট হওয়ার কারণে সহজে জামার বোতামে, ব্যাগে বা যে কোনো জায়গায় লুকিয়ে রাখা যায়। এতে আছে বিল্ট ইন মাইক্রোফোন, তাই একসাথে ভিডিও আর অডিও রেকর্ড হবে একদম ক্লিয়ার। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এটি হলো H D two million pixel body camera. এই ক্যামেরাটির মাধ্যমে আপনি পাবেন full H D video recording, wide angle lens, যাতে চারপাশের দৃশ্য স্পষ্ট দেখা যায়। অন্ধকারে ভিডিও করার জন্য রয়েছে নাইট ভিশন মোড। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটি হলো ওয়াইফাই এইচডি ক্যামেরা। এতে আপনি এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন। এতে নাইট ভিশন মোড রয়েছে। ক্যামেরাটি সরাসরি মোবাইল অ্যাপের মাধ্যমে কানেক্ট করে আপনি যেখানে থাকুন না কেন মোবাইল দিয়ে লাইভ সবকিছু দেখতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এটি হলো পৃথিবীর সবচেয়ে ছোট ভয়েস রেকর্ডার। আকারে ছোট হলেও এর কাজ কিন্তু সত্যি অবিশ্বাস্য। এতে রয়েছে আট জিবি থেকে বত্রিশ জিবি স্টোরেজ ক্যাপাসিটি। এটিতে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। একবার চার্জে বারো থেকে পনেরো ঘন্টা নন স্টপ রেকর্ড করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। এটি হলো একটি এইচডি ওয়াইফাই ক্লক ক্যামেরা। এটি আপনি ঘড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এটিতে ভিডিও এবং অডিও দুটোই রেকর্ডিং করতে পারবেন। এটিতে ব্যবহার করা হয়েছে লিথিয়াম ব্যাটারি, যা আপনি একবার চার্জ দিলে দীর্ঘ সময় ধরে ভিডিও এবং অডিও রেকর্ড করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই হিডেন ক্যামেরাগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা পাইকারি এবং খুচরা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং কোনো প্রোডাক্টের যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। ধন্যবাদ।